গুড মর্নিং হয়ে গেছে, এখন আমরা বের হয়েছি একটু নিচে হাঁটাহাঁটি করতে। এই যে দাদু, দিদা, মা, ভজন দিদা সবাই তারাকে নিয়ে দুষ্টামি করছে।
বাবা বুঝনি বাদ করে হ্যাঁ যান বিশ দুবার রেখেন। হ্যাঁ বেজান।
তারা পাখি, গুড মর্নিং, গুড মর্নিং তারা। উইশ উইশ, একটু মারো, টুকুন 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 দে টুকুন দে।
ওরে এত হাসানোর চেষ্টা করলাম, আমারে পাত্তাই দিল না।
টুকুন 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 টুকুন।
আর এত কম হাসে ভদ্রমহিলা।
যে চলে এসেছি ঘুম থেকে উঠে, সাথে নিয়ে এসেছি সৌম্যকে।
আর এই যে আমাদের বাটারফ্লাই।
হুম, বাটারফ্লাই তো আমার হাতেই ছিল। ঘুম থেকে উঠছো? সকাল হইছে? বলো good morning. Butterfly butterfly where are you going? পাখি দুষ্ট হয়ে গেছে, হাসে না,
কি বাবা বলছে।
ও তো ছোট।
তারাকে কোলে নিয়ে ঘোরাঘুরির পর একটু টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে দেখলাম আরে চোখের সামনে তো সৌম্য আছে, আস্তে করে ওর ঘাড়ে চাপিয়ে দেই।
হাতি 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 হাতি।
ইয়ে তারাকে নিয়ে এসো, তারা অনেক মজা পাইছে।
হুম,
তারা মজা পাইছো? হ্যাঁ।
বলো ইয়েস। শুভজিৎ চলে এসেছে নাস্তা করতে। বড় মামা সবার জন্য পরোটা ভাজি নিয়ে আসছে। কেমন লাগছে শুভজিৎ? এখানে মা চা খাচ্ছে।
তারপর আমিও চলে এসেছি আমার পটেটো মার্কা ফেস নিয়ে নাস্তা করতে। আর এখানে সবাই বসে বসে গল্প করছে।
দিদা এখন আমাদেরকে কাঁঠাল খুলে দিচ্ছে।
গাছ আছে তো
আর এখানে মা আম নিয়ে বসে আছে।
আর বাড়ি সাইডটা গাছ আছে কাটবো।
তো আমরা দুপুরে লাঞ্চ করে রেডি হয়ে শাড়ি পরে চলে যাচ্ছি মজিদপুর। ওখানে একটা জমিদার বাড়ি আছে, ওখানে আমরা। আর এখানে আছে বাবা, আর সামনে হচ্ছে ছোট মামা আর রুবেল মামা। এই যে রুবেল মামা আর ওই যে ছোট মামা, আর মাঝখানে ড্রাইভার।
আগের দিন রাতের বেলা আমি ঠিক মতো ঘুমাইতে পারিনি, আর সিএনজিতে ওঠার পর এত সুন্দর বাতাস আসতেছিল, আমি পুরা ঘুম।
তো আমরা চলে এসেছি সেই জমিদার বাড়ি।
সেই ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। এখন শুধু জমিদার বাড়িটাই পড়ে আছে আর জমিদার বাবুরা কঙ্কাল হয়ে গেছে।
কিন্তু জমিদার বাড়ির নাম কি? জমিদারেরা নাই।
হ্যাঁ, পিছনে এক সরকার। এটা মনে হয় আমার বাইরের বাড়ি গো, আর তো নাই কেউ, সাইডে মেরে গেছে। হ্যাঁ, বাইরে।
এই যে ছোট মামা।
হ্যাঁ, জমিদার বাড়ি। হ্যাঁ, শ্যামল শ্যামল না, কথার কথা নাই দেখি ওই জন্য বললাম। ভিতরে করলে আদর আপ্যায়ন করলে।
এখন চলছে ফটোশুট।
এখানে জয়িতার ছবি তোলা শেষ করে আমার ছবি তুলে দিচ্ছে ছোট মামা।
এখন পুরো মঞ্জুলিকার মতো প্লেসে এসে ছবি তুলছি।
সে ভিতরে আর কত কিছু কি জানি। আমরা ভিতরে যাচ্ছি ভয়ঙ্কর সেই ভিলায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি।
ওয়াও, এটা অনেক সুন্দর। হেই, রাসেল ভাইপার আছে নাকি? মামা এটার ভিতরে গেলে হলো তুমি তুমি ভিতরে যাও। হ্যাঁ, বৈশা তুলবো।
এখানে আসলে পাঁচ ছয়টা জমিদার বাড়ি একসাথে, তো আমরা একটা একটা করে দেখছিলাম আর ওখানে যেয়ে যেয়ে ছবি তুলছিলাম। এখন আমরা ঢুকে পড়ব সেই রহস্যময় ভৌতিক জমিদার বাড়িতে।
তুই আবহাওয়াটা বুঝ, বুঝালো বুঝালো পরে দাও। কেডা জানি একটু আগে নমস্কার করে গেছে।
রুবেল মামা একটু পরপর ভয় দেখাচ্ছিল। সিঁড়ি দিয়ে ওঠার সময় জয়িতা হালকা করে পড়ে গিয়েছে।
যাও। হুম,
আমাদের সেই কাঙ্ক্ষিত জমিদার বাড়ির দোতলায় আমরা চলে আসলাম।
ভিতরে কিচ্ছু নাই। ছবি তুলবো তো। কই যাও? কেন? না।
উপরে তো তুলি।
হুম।
রিল্যাক্সে করবি কিন্তু ফলে কিন্তু শেষ মাথা
যা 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 যা।
এখানে রুবেল মামা আমাকে বলতেছে, তুই তোর হাসিটা দয়া করে বন্ধ করে সাবধানে সিঁড়ি দিয়ে আয়, এখান থেকে যদি পড়ে যাস তাহলে পুরো ডাইল হয়ে যাবি। এই জমিদার বাড়িটা নতুন করে সংস্করণ করা হয়েছে, এখানে এখন লোক থাকে। অলমোস্ট বারো লক্ষ টাকা নাকি খরচ করা হয়েছে। তারপর আমরা জমিদার বাড়ি ঘুরে চলে গেলাম মজিদপুর বাজারের দিকে। সেখানে যেয়ে এখন আমরা একটু খাওয়া দাওয়া করব।
মামা এখন পাকোড়া নিয়ে আসছে। পাকোড়া না মামা, এগুলো কি? ডালের বেড়া। পাকোড়া, ডালের বড়া, পেঁয়াজি কি শুরু করছে?
আর আমি তো যাই খাই তাই আমার মজা লাগে।
আমরা চলে যাচ্ছি গৌরীপুরের দিকে।
রাস্তাটা অনেক সুন্দর, রাস্তাটা তো
হ্যাঁ, আকাশটাও সুন্দর। এখন চলে গেছে যদিও ওই সুন্দর রাস্তা। কালারটা দেখো ভাই,
রাস্তার দুপাশ খুব সুন্দর, সবুজে ঘেরা,
একটি চমৎকার রাস্তা। শহরের চাচাতো বোনেরা যখন গ্রামে আসে, হ্যাঁ শহরের চাচাতো বোনরা যখন গ্রামে বেড়াতে আসে তখন চারদিক শুধু ওয়াও লাগে।
তারপর আমরা আমাদের ভ্রমণ শেষ করে চলে গিয়েছি বড় মামার দোকানে। মামা আমাকে বলতেছিল, বলতো কোনটা কোন শস্য দেখি তুই বলতে পারোস কিনা।
আমি সব ঠিক মতোই বলেছি।
এইটা হলো আমার একটা দাদুর দোকান, মানে মার কাকার। আর শুভজিৎ আর জয়িতা যে কোনো জায়গায় গেলে ঠোকরায় ঠোকরায় কিছু না কিছু খাবেই।
এখন আমরা কোথায় এসেছি? চাপ, চাপ কে খাওয়াবে? বড় মামা, তুমি কি উপলক্ষে চাপ খাওয়াচ্ছ?
জয়িতাকে বলছিলাম এসএসসি পাস করলে ভালো রেজাল্ট করলে, হ্যাঁ এ প্লাস পাইলে কিট দিব।
তুমি তো একটা চাপ দিয়ে দাও তাহলে
চাপই তো দিচ্ছি।
এখন তাদেরকে সবাইরে চাপ খাওয়াইতে যে আমি নিজেই চাপে আছি।
কথা ছিল কথা ছিল শুধু জয়িতা, কিন্তু এখন পরিস্থিতির শিকার হয়ে বদলায় এখন আমাদের বিগত কয়জন হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন হয়ে গেছে একজনের বদলে। এই জন্য বদলে একটু চাপে আছে। চাপে থাকা ভালো।
মামা বলতে পারে না আসলে আমাদের আসলে
রুবেল সিএনজি থেকে নেমে গেছে, কিন্তু চাপের চাপের না পারে তুইলা।
লোভে
আমার চাপ আছে, বাসায় অনেক চাপ, নাকের সমস্যা আছে।
আমি আমি জঙ্গল দিতে
মানুষ এমনই হয়।
তো তোমার কি মনে হয়, তোমার কি লাভ হয়েছে না লস হয়েছে?
না, আসলে আমি নামিয়ে গেছিলাম ভোর চাপে, কিন্তু যাই হোক যাই হোক কইতেছে তুমি না গেলে একটু মিস করবা, যেহেতু আমাদের জয়ন্ত বাবু ইনভাইট করেছে ফোনে, তো তোমার যাওয়াটা মনে হয় ঠিক হচ্ছে না, আসো আমরা একসাথে গিয়ে দেখি কি করে।
চাপ নিয়ে আসি।
সাকিব মামা এমনি চাপে আছে দুইজনের মাঝখানে, আর কি বলবে?
সাকিব মামা মামি থাকলে মুখে কথা ফুটে না, হলে কথা ফুটে না।
আমি অনেক বেশি টায়ার্ড, তাই একটু জল খেয়ে নিচ্ছি।
শসার দাম একশো টাকা কেজি সালাদ দিতে।
ও, এখানে একটা মেহেদি আমাকে গিফট করছে, আজকে পড়লাম।
এত বড় একটা
চলছে মাসিক কিস্তি।
ভালো করে দেখা। এটা জয়িতা বানাইছে নিজের হাতে। তোমরাও যদি এরকম নিতে চাও তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবে এন্ড অর্ডার দিয়ে দিবে। আমার পেজের নাম উমর।
পঞ্চাশ টাকার উপরে শশা নাই, পঞ্চাশ টাকার উপরে শশা নাই।
এই যে আজকে আমরা চলে আসছি নিউ রাঁধুনিতে এন্ড রেস্তোরাঁ, যেটা
আমাদের চাপ আর নান রুটি চলে এসেছে। সবাই রেডি খাওয়ার জন্য? নিয়ে নাও। তুই তো সবসময়।
চাপ নান রুটি দুটাই ছিল খুবই মজাদার, আর সাথে কোক ছিল। আর যে চচটা দিয়েছে না, চচটাও খুবই মজাদার ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর এক পিস নান রুটি বেঁচে ছিল, তো আমি বললাম মামা don't waste food. মামা বলে কি আচ্ছা চল টিস্যু দিয়ে পেঁচাই নিয়ে নেই, বাসায় গিয়ে চা দিয়ে খাবো। এইটা হলো তার পরের দিন সকালবেলা, আমাদের যেদিন চলে যাওয়ার কথা, সকাল সকাল আমাদের তাড়াবুড়ি উঠে চলে এসেছে আমার সাথে কচলা কচলি করতে।
আসো লাল দিদির কাছে আসো। Good morning. কি তারা কোথায়? তারা কোথায়? এখানে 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 এখানে। কি ওকে ওকে ওকে। টাটা টাটা দাও।
তারপর রেডি হয়ে নিলাম, আর এখানে বড় মামি নাস্তা দিয়ে দিয়েছে, আর সবার একটু একটু মন খারাপ চলে যাব বলে।
তারা চলে যাই দিদি। উঠো উঠো।
আর তারা আবার ঘুমায় পড়ছে, ওকে কোলে না নিয়ে তো আর আসা যাবে না, অনেক দুঃখ থেকে যাবে, তাই আমরা ওকে গুতাগুতি করে উঠাচ্ছিলাম।
এখন আমরা চলে যাবো, টাটা। চলো নিচে যাই।
হ্যাঁ, তালাটা দিয়ে আইও।
তারপর আমি, মা, জয়িতা, শুভজিৎ সবাই মিলে চলে যাচ্ছি আমাদের লেম্বু দিদার কাছ থেকে বিদায় নিতে। যদিও এই দুই দিনের মধ্যে আমি একদিনও দিদাদের ঘরে যাইতে পারি নাই, কারণ একদিন তো বাজারে ছিলাম আর তারার বার্থডে নিয়ে বিজি ছিলাম, আর একদিন হয়েছে ওই যে মজিদপুর গেলাম। তো সকালবেলা যাওয়ার সময় শুধু বিদায় নিয়ে নিচ্ছি দিদার সাথে। আবার আসলে দেখা হবে দিদা।
তারা
তারা
পুকি।
এই তো দিদার সাথে একটু কচলা কচলি সেরে নিচ্ছিলাম।
পত্র বহন করে আসছেন আমাদের দুই কুলি। চলে যাচ্ছি গৌরীপুর ছেড়ে, টাটা মামার বাড়ি।
খুলে রাখছে না।
এই এটাই
দেখি সাইড, এই যে আমাদের দুই স্টুডেন্ট চলে এসেছে, সূর্য সাহা, সৌম্য সাহা।
তোর নিতে পার গাড়ি
সূর্যা, আমরা চলে যাই।
জায়গা দা বাদা।
এখানে সূর্য সৌম্যর অনেক মন খারাপ হচ্ছে, তাদের প্রিয় বড়দা শুভজিৎ সাহা চলে যাচ্ছে ঢাকায়।
এখন বিদায়
চলে যাচ্ছি ঢাকা।
যান্ত্রিক জীবনে। আজকে আমরা চারজন একসাথে বসেছি, তিনটা সিটের চারজন।
তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। So tata.